বন্ধুরা, কেমন আছেন সবাই? শম্পার Oxigen চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বিষ্ণুপুরের বালুচরী শাড়ির একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছেন এগুলো আমারই শাড়ি। আমার বিষ্ণুপুরের বালুচরী শাড়ি ভীষণ প্রিয়। আমার কালেকশানে বেশ কয়েকটি শাড়ি আছে, তার মধ্যে এটা একটা, এটা স্বর্ণচরী। আর কারখানায় গিয়েছিলাম যেখানে তৈরি হয়, সেখানে মানে তৈরি করাটা, দেখাটা একটা অসম্ভব ভালো অভিজ্ঞতা। ডিজাইনগুলো এত সুন্দর, দুটো সাইডে ঝোলে, দেখে মনে হবে না যে কোনো ডিজাইন ওটা। তো এইরমভাবে শাড়িটা বোনা হয়, দেখতেও অসাধারণ লাগে যে কীভাবে সেটা বোনা হচ্ছে। আর এর সিল্কের কোয়ালিটি অসম্ভব ভালো, তো সেই জন্য আমার এই বিষ্ণুপুরের বালুচরী শাড়ি খুব মানে প্রিয়। আর এই হিসাবেও আমি এই শাড়ি কিনি, কেননা আমার রাজ্যের শিল্পীদের আমি হেল্প করতে পারি। সব সময় তো আমরা ডাইরেক্ট পয়সা দিয়ে হেল্প করতে পারি না, তো সেই ক্ষেত্রে যদি আমি তাদের শাড়ি কিনি, পরোক্ষভাবে সেই শাড়িটা আমার পরাও হলো এবং তাদের হেল্প করা হলো। তো এই বিষয়টা যদি আমার বন্ধুরা মাথায় রাখে খুব ভালো হয়। আর আজকে আরেকজনের এখানে চলে এসেছিলাম শাড়ি কেনার জন্য, অমিত দে বলে। তো উনিও আমাদের ঘুরিয়ে দেখালেন এবং কিভাবে একটা গুটি পোকা থেকে শাড়িটা তৈরি হয় সেটা এখানে ডিসপ্লে করা আছে। প্রচুর শাড়ি তারও স্টকে আছে, সেখান থেকেও কিছু বিষ্ণুপুরি সিল্ক আমি কিনেছি,
এটা ভালো, এটা ভালো।
আমার কলিগদের সঙ্গে গিয়েছিলাম। এই শাড়িটিও আমার কালেকশানে আছে। তো যাই হোক, আমাদের এই ছোট্ট ট্যুর, আর মাঝে মাঝেই আমি বিষ্ণুপুরে যাই। আর এখানে দেওয়া রইল, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সেখানে গিয়ে শাড়ি কিনতে পারেন। আজকের এই ব্লগটি কেমন লাগলো জানাবেন। আরও কিছু জানার ইচ্ছে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের তুলে ধরার। আজকের মতো এটুকুই, ভালো থাকবেন, টাটা।